আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিইপি টুপিন প্লাগ, বিইপি টুপিন প্লাগ এটি দুইটি কালার হয়, হলুদ এবং গোলাপি। এটা গোলাপি কালার, এটা হলুদ কালার। 6 এম্পিয়ার 250 ভোল্ট, গুণগত মান সম্পন্ন, কোয়ালিটিফুল। আমরা তৈরি করতেছি বিইপি টুপিন প্লাগ, গুণগত মান সম্পন্ন। এটি পিতল, এই পাইপটি পিতলের, গুণগত মান সম্পন্ন টুপিন প্লাগ আমরা তৈরি করতেছি। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিইপি টুপিন প্লাগ আরও বেশ কিছু আইটেম আমাদের রয়েছে, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল পণ্য আমরা উৎপাদন করে থাকি। আমাদের কারখানা থেকে আমরা করি। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। ফেসবুক পেজ হচ্ছে www.facebook.com/bepsales। এটা হচ্ছে টুপিন প্লাগ। এই জিনিসগুলো আমরা উৎপাদন করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে ব্যবসা করতে পারেন, এই করতে পারেন। বিইপি টুপিন প্লাগ প্রতিটি বডিতে খোদাই করে নাম লেখা, বিইপি প্রতিটি বডির ভিতরে খোদাই করে নাম লেখা। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। বেশ কিছু আইটেম আমাদের রয়েছে, গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল বিভিন্ন আইটেম আমরা করে থাকি। আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মাল বিক্রি হয়, বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারেন। যেহেতু বসে আছেন যারা, চাকরি ব্যবসা যা আছে আমাদের সাথে যোগাযোগ করে করতে পারেন। গুণগত মান সম্পন্ন কোয়ালিটিফুল বিইপি। বিইপি আপনার হাতের কাছেই। বিইপি মানে প্রত্যাশা, বিইপি মানে আস্থার প্রতীক। আপনাদের সাথে আমরা দীর্ঘ 8 বছর ধরে কাজ করে আসছি। 2016 সালে আমাদের প্রতিষ্ঠানটি আমরা যাত্রা শুরু করি, আজ 2024। বেশ কিছু আইটেম আমাদের ইউটিউবে আছে। যারা আমাদের সাথে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন। Royal plug, two pin plug, panel holder, batten holder, regulator, বেশ কিছু আইটেম আমাদের আছে। যেহেতু যারা বেকার বসে আছেন, কর্ম পাচ্ছেন না, পাইকারি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ব্যবসা করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।